أخيه ميتا كرهتموه واتقوا الله إن الله تواب رحيم। আলহামদুলিল্লাহ, সমুদয় প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর জুমার মসজিদে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে উপস্থিত করেছেন হাজারো ব্যস্ততার মধ্য থেকে। সেজন্য সেই মহান রবের নিকটে আমরা সবাই অন্তর থেকে মন থেকে সবাই শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার সংক্ষিপ্ত খুতবার বিষয় হবে গীবত, পরনিন্দা। পরনিন্দা সম্পর্কে এক সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের সামনে আমি কোরআন কারিমের 39, 49 নম্বর সূরা 11 এবং 12 নম্বর আয়াত সূরাতুল হুজুরাত তেলাওয়াত করেছি, দুটি আয়াত। মহান রব্বুল আলামিন সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে বলতেছেন যে এ মুমিনগণ, তোমরা পুরুষ মুমিনগণ, তোমরা অপর পুরুষের উপহাস করিও না। মানে বোঝাতে চাইছেন যে এক তোমরা মুমিন পুরুষ অন্য পুরুষের তোমরা উপহাস করিও না। উপহাস মানে ঠাট্টা করা, বিদ্রুপ করা, নামের বিকৃত করা। এবং মুমিনের ক্ষেত্রে বলছে, মানে মুমিনাতের ক্ষেত্রে বলছে যে কোনো মুমিনাত নারী কোনো মুমিনাত নারীর জন্য যেন উপহাস না করে, মানে ঠাট্টা বিদ্রুপ না করে, এটা একটা মহাপাপ। মানে ঠাট্টা বিদ্রুপ এবং তোমরা নামের বিকৃত করো না। মানে নাম আছে যে প্রতিটা মানুষের একটা সুন্দর নাম আছে, সেই নাম ধরেই তাকে ডাকতে হবে। হয়তো যার নাম আব্দুল করিম, আব্দুল করিমই বলতে হবে। আপনি করিমা বললে এই যে নামের বিকৃতি, এটা কিন্তু মহাপাপ, এটা কবিরা গুনাহ। তো মানুষের নামের বিকৃতি করো না, এটা আল্লাহ নিষেধ করেছে। এবং তুমি মানুষকে উপহাস করিও না। মানে উপহাস মানে বোঝেন যে ঠাট্টা করা। মানে আপনি দেখা যাচ্ছে সমাজে একটা পজিশনে আছেন, সে পজিশন থেকে আরেকটা ভাই আপনার চেয়ে একটু নিম্ন পজিশনে আছে, তাই বলে আপনি তাকে যে ঠাট্টা বিদ্রুপ করতেছেন, উপহাস করতেছেন, মানে এক জায়গায় বসে আছেন যে উমুক ওই হসে সেই হসে, ও যোগ্যই না। মানে একটা ভালো কাজ করলে আপনার কাছে ওই ব্যক্তি যদি ভালো কাজ করে, ওই ভালো কাজটা বা ওই যদি কোনো গুণযুক্ত কাজ করে।